নিষিদ্ধ করতে হবে, নিষিদ্ধ করতে হবে। হিন্দু ভাইদেরকে আর একটা কথা বলতেছি, আর একটা আঘাত যদি মসজিদের উপরে আসে, ছোট ছোট বাচ্চাদেরকে ধর্ষণ করেছে সনাতন ধর্মের নেতা চিন্ময় কৃষ্ণ দাস, যাকে রাষ্ট্রদ্রোহী মামলায় গ্রেফতার করা হয়েছিল। চিন্ময় কৃষ্ণ দাস সে আমার ইসলামকে নিয়ে কথা বলেছিল, এমনকি আমার দেশকে নিয়ে কথা বলেছিল, যার কারণে তাকে রাষ্ট্রদ্রোহী মামলা দেওয়া হয়। চিন্ময় কৃষ্ণ দাসের চরিত্র নিয়ে আপনাদেরকে কি বলবো, চিন্ময় কৃষ্ণ দাসের চরিত্র এতটাই নির্লজ্জ, এতটাই বেহায়া, সে তার ধর্মের ছোট ছোট বাচ্চাদেরকে ধর্ষণ করেছে, যেটা আমরা গতকালকে জানতে পেরেছি। চিন্ময় কৃষ্ণ দাস এমন অপরাধ করেছে তাকে ক্ষমা করার যোগ্য নয়। চিন্ময় কৃষ্ণ দাসের উত্তরসূরিরা তাকে ছাড়িয়ে আনার জন্য চট্টগ্রামে গণমিছিল করেছে। এমনকি বাংলাদেশের একজন আইনজীবী সাইফুল ইসলাম আলিফ অ্যাডভোকেট স্যারকে জবাই করে মেরে ফেলেছে। চিন্ময় কৃষ্ণদাসের উত্তরসূরিরা এখানেই থামেনি, আমাদের মসজিদের ভিতরে হাত দিয়েছে, মসজিদের গ্লাস ভেঙে ফেলেছে। আর সবচাইতে দুঃখজনক কথা হলো, যে বাংলাদেশের ভিতরে পঁচানব্বই ভাগ মুসলমান বসবাস করে, সেই বাংলাদেশে হিন্দুরা একজন মুসলমানকে কুপিয়ে হত্যা করে ফেলেছে। আমাদের বাংলাদেশ থেকে ইসকনকে নিষিদ্ধ করতে হবে, নিষিদ্ধ করতে হবে। হিন্দু ভাইদেরকে আর একটা কথা বলতেছি, আর একটা আঘাত যদি মসজিদের উপরে আসে, আর একটা কথা যদি আমার ইসলাম ধর্মকে নিয়ে আসে, তাহলে তোমরা শুনে রাখো, মুসলমানরা যদি আল্লাহু আকবারের ধ্বনিতে মাঠে নামে, তোমরা আর বাংলাদেশে থাকতে পারবে না। চিন্ময় কৃষ্ণদাসকে যেহেতু গ্রেফতার করা হয়েছে, তাকে এমন উপযুক্ত শাস্তি দিতে হবে, সারা বিশ্বের মানুষকে দেখিয়ে দিতে হবে, ইসলামের উপরে আঘাত আনলে, মুসলমানদের কলিজায় আঘাত দিলে তার শাস্তি কি হতে পারে।